শিলিগুড়িতে অভিযান চালিয়ে তেরো পিস বিদেশি সোনা সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা বিভাগ। গ্রেপ্তারকৃতদের নাম জেঠ মোহন বসাক, বয়স আঠাশ বছর ও মহেশ চক্রবর্তী, বয়স পঁয়তাল্লিশ বছর। তাদের বাড়ি বিহারের কিষানগঞ্জে। গোপন সূত্রে খবর পেয়ে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা বিভাগের দল ধূপগুড়ির ঘুষুডাঙ্গা টোল প্লাজা একটি গাড়ি আটক করে এবং গাড়ির তল্লাশি চালায়। তল্লাশির সময় গাড়ির এয়ার ফিল্টার থেকে তেরো পিস বিদেশি সোনা উদ্ধার করা হয়, যার মোট ওজন প্রায় এক কেজি পাঁচশো গ্রাম। উদ্ধারকৃত সোনার আনুমানিক বাজার মূল্য এক কোটি আঠারো লক্ষ একাশি হাজার দুশো তেপ্পান্ন টাকা। শনিবার গ্রেপ্তার দুই ব্যক্তিকে শিলিগুড়ি আদালতে তোলা হয় এবং ন দিনের জেল হেফাজতে চেয়ে তদন্ত শুরু করা হয়েছে। কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা বিভাগ আশঙ্কা করছে এই চোরাচালানে আন্তর্জাতিক চক্রের হাত থাকতে পারে। Bureau report, News Prime Times.
আমি রতন বণিক, কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আইনজীবী। আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে দুজন আসামিকে হাজির করা করেছে ডিআরআই শিলিগুড়ি। তাদের নাম হচ্ছে জেটমোহন বসাক, আঠাশ বছর বয়স, আর দ্বিতীয় ব্যক্তি হলো মহেশ চৌধুরী, এর পঁয়তাল্লিশ বছর বয়স। তো এই জেটমোহন আর মহেশ এরা দুজনেই কিষানগঞ্জের বাসিন্দা এবং এদের সিক্রেট ইনফরমেশন ছিল ডিআরআইয়ের কাছে যে বাংলাদেশ থেকে অবৈধভাবে সোনা কুচবিহার হয়ে শিলিগুড়িতে ঢুকবে এবং সেই সোনাটা মারুতি ডিজায়ার গাড়ি W B seven four B E six five eight nine এই গাড়িতে করে সেটা কুচবিহারের দিক থেকে এসে কিষানগঞ্জের দিকে যাবে শিলিগুড়ি হয়ে। সেই সূত্রের ভিত্তিতে গতকাল ভোরবেলায় আমাদের ওই ধূপগুড়ির ওখানে যে হুসুডাঙ্গা টোল প্লাজা আছে সেখানে ডিআরআই নর্থ বেঙ্গল জোনাল ইউনিটের টিম ওয়েট করে এবং এই গাড়ি আসার পরে গাড়ির যারা আরোহী ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তা এবং সেখান থেকে তাদেরকে স্পট সমন দেওয়া হয়। পরবর্তীতে এদেরকে শিলিগুড়ি ডিআরআই অফিসে, কলেজ ডিআরআই অফিসে এনে ওই গাড়ি খুলতে বলা হয় এবং এরা কিছুতেই গাড়ির বিভিন্ন যে পার্টস মানে ডিকি থেকে শুরু করে এগুলো খুলতে রাজি হয়নি এবং গাড়ির একজন মেকানিক্যাল এক্সপার্ট, এই কোম্পানির এক্সপার্টকে আনা হয়। এক্সপার্ট আনার পরে দেখা যায় এক্সপার্ট ওই এয়ার ফিল্টার বক্স, গাড়ির যেটা এয়ার ফিল্টার বক্স, সেই এয়ার ফিল্টার বক্সের ভেতর থেকে তেরো পিস বিদেশি সোনা উদ্ধার করে। এরপর এই তেরো পিস বিদেশি সোনার সবগুলোই ছিল ইউনাইটেড আরব আমিরাতস থেকে শুরু করে বিদেশি মার্কিং এবং নশো নিরানব্বই পয়েন্ট জিরো পার্সেন্ট পিওর, আর এগুলো টোয়েন্টি ফোর ক্যারেটের সোনা। এবং সোনাটার ওজন করা হয়, সেটার ওজন দাঁড়ায়, মোট ওজন দাঁড়ায় হচ্ছে এক কেজি মোট ওজন দাঁড়ায় এক কেজি পাঁচশো চোদ্দো দশমিক পঞ্চাশ, মানে দেড় কেজির ওপরে সোনার ওজন দাঁড়ায়। আর এটার ভ্যালু হয় এক কোটি আঠেরো লক্ষ একাশি হাজার দুশো তিপ্পান্ন টাকা। এই সোনা সহ গাড়ি সিজ করা হয়। তারপরে এদেরকে আজকে সকালে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করা হয়েছে এবং এসিজেএম ভারপ্রাপ্ত এসিজেএম শিলিগুড়ি উভয় পক্ষের বক্তব্য শোনার পরে, সাবমিশন শোনার পরে জামিনের আবেদন খারিজ করে আগামী সোমবার পর্যন্ত জেল হাজতের আদেশ দিয়েছে। এই হলো টোটাল ঘটনা এবং এই মামলার তদন্ত চলছে। এর সাথে একটা ইন্টারন্যাশনাল র্যাকেটের একটা জড়িত আছে বলে সন্দেহ করা হচ্ছে, সব কিছুই তদন্ত চলছে।
মানে সোনাটা কোথা থেকে এসেছিল আর কোথায়?
এটা তো বাংলাদেশ থেকে ঢুকেছে, এটাই হচ্ছে প্রাথমিকভাবে পাওয়া যাচ্ছে এবং এটা কিষানগঞ্জে যাচ্ছিল, বিহারে যাচ্ছিল। ঠিক আছে, আলটিমেট ডেলিভারি ছিল কিষানগঞ্জ বিহার।
বাজার মূল্য কত বললো? এক করোড় আঠারো লাখ।